এটা জল গিটে লাগাইলে আমার ঠেনে দমে পয়সা আছে।
তুই ঘরের পাশে দাঁড়াবো, চো।
চ চ চ চ।
দেখ ভাই, পয়সাটা তো ভিজে নাই।
পড়ছে, কাকু দেখতেই পাচ্ছি না। উত্তম দা এখানে দাঁড়ায় আছে। এত জলে এখানে কি করছিস? ঘরে যাই ঘুমা।
হ্যাঁ রে বোকা, তুই একটু জানিস না জল পড়ছে, কি করে ঘর যাবো?
তাহলে জলটা ছুটাইলে আমরা যাচ্ছি না, আমার দিকে শখ আছে এখানে দাঁড়াবা।
দেখি আর কে আবির রেখে কোন দিকে আছে।
চ।
ওরা জলে বিরানছি কিনা ঘর থেকে কে জানে। এখন ছেলে ছেলে আগলে মোবাইল কিনেছে বাইশ হাজার টাকা তেইশ হাজার টাকা মোবাইল কিনে দিছে রে।
কে জানি শালা।
এই আবির এখানে বসে, আবির সুদাবো কিনে
চ দিলা।
কি আবির কি করছে?
এই তো মোবাইল দেখছি।
হ্যাঁ রে, মোবাইলটা তোর বাবা কিনে দিল, কিভাবে চলাস রে?
শালা এত জানিস না আঙ্গুলে শালা।
দেখ রে, ফোন করছি দেখ
उठाइए ना।
কেমন রে।
হ্যালো।
হ্যালো,
কোথায় আছিস আবির?
এই তো এদিকে নিচ দিকে আছি।
আয় মাতামার মাছ ধরতে যাবো।
মাছ ধরতে যাবি?
হ্যাঁ।
ঠিক আছে যাচ্ছি। চো চো মাছ ধরতে দেখছি।
চু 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 মাইক চু চু। মাছ পাবো।
এই রে আছে রে দমে জল ভরে গেছে।
এই এই কাইছে রে, কোথায় গেছিলি রে? কোথায় গেছিলি?
হ্যাঁ, এই এদিকে ঘুরতে মারতে।
কোথায় গেছিলি? বলছি মাতবন গাবান হয়েছে নাকি, মাছ গেছে উঠছে।
হ্যাঁ,
দেখলি মাতবন দিকে গেছিলি?
কই নাই, যাইনি আমি।
চু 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 মাতবন গাছে মাছ উঠছে নাকি?
সত্যি আমি গামছা নিয়ে আসছি ওখানে।
হ্যাঁ যা যা যা, জলদি আসবি।
কি হলো?
বোকা চোদা গামছা থেকে জেনি পারা উড়ে রেখেছে আর বলছি গামছা আনতে যাবো।
চ চ চ চ।
সাইকেল রাখে আছে।
হ্যাঁ এখানে লাগাই না সাইকেল, না না লাগাই নাকি।
দো এখানে রেখে দে না।
চ চ চ। চ দেখি কেমন মাছ আছে, দেখি কি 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 মাছ আছে, আমিও দেখি নি রে।
হ্যাঁ শালা ইয়ার এখনো এলো না রে, কত লেট করছে।
ডাক ডাক ডাক।
আরে আরে মাছ ধরবি আরে।
শালা গাড়ি মাছ ধরে নিয়েছি ওরা।
বুঝবে
ওই ওই ভালো ভালো।
দেখ শালা দেখ।
পলটা রে বটে নাকি?
मेरे को जाना पड़ेगा, मेरे को जाना पड़ेगा, मेरे को जाना।
আরে পলটা মাছ আছে তো না, শালা কাদারে ফালতু ফালতু না ভাবি রে।
দমে মাছ পাওয়া আছে রে।
দমে মাছ পাওয়া আছে।
ওই একটু দেখা না মাছ, দেখা না কেমন ধরছে।
দাঁড়া দাঁড়া ধরতে দেখ।
তারপরে তারপরে আমি তারপরে তারপরে একটা মাছ পাই গেছি আমি। কই দেখান দেখান, কই রে দেখা মাছ তো।
No, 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 no.
এই শালা ব্যাং শালা মাছই না, শালা ব্যাংক থেকে ধরে নিয়েছি শুধু।
আয় আয়, দেখ শাড়ির শুনে মাছ না পাইলে বাঁধে থাকে জল, জলে থাকে মাছ, বাঁধে থাকে জল, জলে থাকে মাছ।
বাবা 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 বাবা
যদি মাছ না পাই না তোর মুখে ঢুকাবো ছয় ইঞ্চি বাস।
বারে বারে বারে।
বারে বারে বারে।
শালা আমি ইয়ার আগে ডাকলে আর আমাকে ইয়ার দালা গই মাছ দালা ইয়ার সাপ ধরা নিচে দাঁড়া।
চ চ নাম নাম, আমি নামবো না, আমি প্যান্ট পরে আছি।
নাম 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 নাম।
ধর ধর, আমি মাছ রাখছি, ধর।
রে হেভি মোটা মাছ ধরে নিয়েছি রে, হেভি মোটা ধরে নিয়েছি, দেখ
No, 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 no.
তুই শালা ছেলেটাকে শালা ফেঁকে দিছিস শালা তোরা।
এ শালা ডিবে ছিল, আমরা কি জানি যে মাছ বটানো ছিল।
শালা শালা
শালা আমরা
শালা আমি ট্যাঙ্ক দিয়ে ধরলে আমাকে লাগলো মাছ বটে।
বিবেক নদী মাছ ধরছি।
শালা
ঠিক আছে, ঢের করে মাছ ধরবি রে, ঢের করে। আয় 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 আয়, জলদি আয়।
যা রে যা রে যা, ধর রে, যা যা, গাড়ি চাকনা ঢাবো গিয়া।
মারি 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 মার ধর ধর।
কই রে
এ মাছটা তিন কেজি স্যার।
চল মাছের তিন কেজি, চল মাছটা বের করো।
শ্যাম্পু করা চুল আমার উড়ে উড়ে যায়, চেংড়ারা দেখে সবাই করে হায় হায়।
আমি যাবো শালা, আমি যাবো, আমি যাবো,
আমি যাবো, আমি যাবো, এ আমার কাছে ফুল আছে, আমার কাছে ফুল আছে, আমি যাবো, আমি যাবো।
যা শালা তুইও যা, যা যা।
যা তুই যা, তুই যা, তবে তুই যা যা।
যা যা
গোলাপ ফুল তোর হাতে ধরাই দিব।
I love you. এরকম তো সবাই বলো, অন্য বলো। সাইকেলের রিং, বাসের টিউ, আমি তোকে ভালোবাসি। আই
করে দেবো। হ্যাঁ তুই সেটিং করে দিলে পাঁচশো টাকা দেবো। হ্যাঁ চল।
চ।
শালা
আমি
এ রাজেশ কি করছিস রে আড়কে?
এই শালা মানুষটা চলে এলো, এবারে আমার মাথা খারাপ করে।
হ্যাঁ রে, তুই কিছু বললি নাকি মনে মনে আমাকে?
না না কিছু বলিনি, না না কিছু বলিনি।
আমাকে এরকম ডাউট লাগছিল মনটাতে রে। মালটা তুই সেটিং করে দিলি বল।
হ্যাঁ
হ্যাঁ
এরা তাহলে মালটা ফাঁসাইলে খরচা টরচা করবে?
এ শালা কিসের খরচা রে?
তাহলে মালটা ফাঁসাইলে আর বলছি কিসের খরচা, একই চান্সে ফাঁসাইলি।
শালা তোরা সেটিং করতে নাই পারলি তো আমিও নাই করবো নাকি?
শালা তুই একই চান্সে ফাঁসাইলি, আমার কে চান্সে দিলি না, বলছি কি করে নিলি?
এটা কি করছিস রে?
এই আরে শালা মালটা কি চয়েস করেছিস রে রাজীব?
এটা
রাজীব মালটা খতরনাক মাল রে।
খরচা আছে এরকম মাল ফাঁসাবার জন্য।
তো তুমি কবে খরচাটা করবে আমাদেরকে?
কিসের খরচা?
ইস শালা মালটা সেটিং করতে ছাড়িয়ে দিলি তোকে, তুমি বলছি কিসের খরচা?
বাবু এরা পুরো ডিস্টার্ব করছে, চল না না দেখি।
ছাড়, ইয়ারা মাথা খারাপ করে দিচ্ছ।
যা রে মাল পায়ে ভুলে গেলি রে। ওরকম বসি, হ্যাঁ বসে তো দেখছি। দেখলি রাজীবের মজাটা, মাল পায়ে আমাকে ভুলিয়ে গেল। আমাদের মাল হলো ও আরও মাল হতে দেবো না, তুই ভাগাইন দিবি তুই, হ্যাঁ তো ভাগাইন দিবি না পাঁচশো টাকা দেবো।
ভাগাই আমি ফাঁসাইলি।
হ্যাঁ
क्या सोच है रे तेरी,
আর ওইদিকেই এখন হবে।
হ্যাঁ দেখি
मानना पड़ेगा।
মালটা এসে রূপম রাজীবের মালটা যা তোকে যেটা বলেছি এটা খেয়াল আছে না?
হ্যাঁ একাই একাই।
হ্যাঁ তুই যা বলে আইস, আমরা এখানে থাকছি।
ও হ্যাঁ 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 আমি যাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ তুই রাজীবের মাল ওঠে না?
হুম
তুই রাজীবকে কি দেখে পছন্দ করলি?
ভালো আছে।
ভালো আছে, তুই ওকে এখন চিনি নাই। ও শালা মদ খাইয়ে পড়ে থাকে, মহা খায়, সব খায়, এমন কোনো জিনিস নাই যে খায় নাই।
হুম
ও আর জানি বারো চোদ্দটা মাল আছে, তোর মিলে এখন পনেরো ষোলোটা কেজি হচ্ছে।
সত্যি?
সত্যি।
না
সে সেদিন আমি দেখলি পার্কে শালা একটা ব্রিটিশের সঙ্গে ঘুরছিল।
সত্যি রে?
সত্যি। আমার একটা মাল না, তুই আমার সঙ্গে ফাঁসি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
শালা এটা আমার মাল বুঝাইছে। এই রূপনা এখানে কি করছে ওর সঙ্গে? হ্যাঁ দেখি তো। ইয়ার সঙ্গে তুই কি করছিস?
আমি তোর মাল ছিলি, তোর বোন আনছিলি, মায়ের বোনের চপ্পল ঢুকলে তোর সঙ্গে বেকআপ।
একটা শাড়ি বলবো? ভালোবাসিছিলি আমি তোকে, তুই দিলি আমাকে ধোকা। ভালোবাসিছিলি আমি তোকে, তুই দিলি আমাকে ধোকা। তোর মতন আমার দশ বারোটা আছে ঠেকা।
আমাদের ভিডিও দেখে নিবে তোমরা, কমেন্ট শেয়ার সব করে দেবে,
সাবস্ক্রাইব করে দিবে।
আমরা মাছ ধরতে এসেছিলাম, মাছ ধরতে যাই মেয়ে মেয়ে সেটিং করে ফেলেছে আমাদের একটা বন্ধু ছেলে। দেখলাম মালটা আমাদের কেমন আছে অল্প। তোমাদেরকে ধন্যবাদ জানাই, আমাদের ভিডিও দয়া করে দেখবেন।
এ সজনি তোর চলে আমি গেলি ফাঁসে।